আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো 2025 সাল থেকে আবারও পুরাতন কারিকুলাম, মানে এর আগে যে সৃজনশীল কাঠামোবদ্ধ প্রশ্নের কারিকুলাম ছিল সেটি আবারও চালু হচ্ছে 2025 সাল থেকে। 2021 সালের পূর্বের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী যে সকল বই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য প্রযোজ্য ছিল সেই বইগুলো 2025 সালে পরিমার্জন করে আবারও চালানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ এক সংবাদ সম্মেলনে বলেছেন, 2025 সাল থেকে নতুন কারিকুলাম স্থগিত থাকবে এবং পুরাতন কারিকুলাম মানে 2021 সালের পূর্বের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী বইগুলো পরিমার্জন করে 2025 সাল থেকে সেই বইগুলো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চালানো হবে এবং 2025 সাল থেকে নবম শ্রেণীতে আবার সায়েন্স, আর্টস, কমার্স থাকবে। অনেকেই প্রশ্ন করেছেন যে এবার যারা নবম শ্রেণীতে আছে দশম শ্রেণীতে তারা আবার সায়েন্স, আর্টস, কমার্স নিতে পারবে কিনা বা তাদের বেলায় থাকবে কিনা। দেখো, তাদেরকেও যেহেতু নতুন বই দেয়া হবে, তাই 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠবে তাদেরও ওই পুরাতন কারিকুলামের বই দেয়া হবে, তবে সিলেবাসটা একদম শর্ট করা হবে, যেহেতু তারা এক বছর নতুন কারিকুলামে ব্যয় করেছে। প্রিয় শিক্ষার্থী, কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল ভিডিও। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 2021 সালের পূর্বে সিলেবাস অনুযায়ী ষষ্ঠ শ্রেণীর যে সকল বই ছিল সে সকল বই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে মোট 19টি বই আছে, তার মধ্যে তোমাদের 11টি বই পড়তে হবে। দেখো, সপ্তবর্ণা, আনন্দপাঠ এবং বাংলা ব্যাকরণ, এই তিনটা বই মিলে মূলত একটা বই, সেটা হচ্ছে বাংলা। ইংরেজি এবং ইংরেজি গ্রামার, এই দুইটা মিলে একটা বই, সেটা হচ্ছে ইংরেজি। এরপরে গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এরপরে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বুদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, এই চারটা ধর্ম শিক্ষা মিলে যে কোনো একটা বই হবে। তোমরা যে যে ধর্মের, তোমাদেরকে সেই ধর্মের বই নিতে হবে। এরপরে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান, এই দুইটা থেকে তোমাদেরকে একটা নিতে হবে। ছেলেরা সাধারণত কৃষি শিক্ষা নেয়, গার্হস্থ্য বিজ্ঞান মেয়েরা নিয়ে থাকে। তবে যারা কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই দুটোর মধ্যে একটা পছন্দ করো, যে কোনো একটা নিতে পারো। এরপরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, এরপরে চারু ও কারুকলা। সেই সাথে 19 নম্বরে যে বইটি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি। মানে আমাদের দেশে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য এই বইটি প্রযোজ্য, অন্য সবার জন্য নয়। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সাথে আজকে এই যে বইয়ের তালিকাটা দেখলাম, এই বইগুলো পরিচিত করাবো। মানে 2021 সালের পূর্বে যে বইগুলো ছিল পড়ানো হতো শিক্ষার্থীদের, সেই বইগুলো আসলে দেখতে কেমন ছিল এবং এর ভেতরে মানে সূচিপত্রে কি কি বিষয় অন্তর্ভুক্ত ছিল সেটি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্ক্রিনে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে চারুপাঠ, এটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বই। আমরা এর যদি সূচিপত্র দেখি তাহলে তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে সূচিপত্রে গদ্য আছে 9টা, এরপরে কবিতা আছে 9টা। এই মোট 18টা টপিকের উপরে তোমাদের এই বাংলা বইটি সাজানো হয়েছে। তোমরা এই বিষয়গুলো পড়বে। এখানে কিছু বিষয়ে হয়তোবা পরিমার্জন আসবে, তবে যেহেতু বলছে 2021 সালের পূর্বের বই, তাই বুঝতে পারছো যে এই বইগুলোই তোমাদের পড়ানো হবে। যদি পরিবর্তন হয় তবে খুব বেশি পরিবর্তন হবে না। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আনন্দ পাঠ, এটি তোমাদের একটা গল্পের বইয়ের মতো। এটি তোমাদের গল্পের বই। দেখো এই সূচিপত্রে 10টা গল্প রাখা হয়েছে। এই গল্পের উপরে তোমাদের কিন্তু প্রশ্ন আসে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো যে বাংলা ব্যাকরণ ও নির্মিতি, এটি মূলত তোমাদের বাংলা ব্যাকরণ বই ষষ্ঠ শ্রেণীর। আমরা যদি সূচিপত্রের দিকে যাই তাহলে তোমরা দেখতে পাবে যে সূচিপত্রে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ব্যাকরণ অংশ আর একটা হচ্ছে নির্মিতি অংশ। ব্যাকরণ অংশে 8টা বিষয় এখানে অন্তর্ভুক্ত করেছে, মানে 8টা অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ। ভাষা ও বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাগর্থ, বানান, বিরামচিহ্ন, অভিধান। এবং নির্মিতি অংশে 6টা অধ্যায় আছে, অনুধাবন, সারাংশ ও সারমর্ম রচনা, ভাব সম্প্রসারণ, পত্র রচনা, অনুচ্ছেদ রচনা এবং প্রবন্ধ রচনা। এই বিষয়গুলো তোমাদের থাকবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ইংরেজি বই ষষ্ঠ শ্রেণীর। দেখো এই বইটি কিন্তু পাবলিশ করা হয়েছে সর্বশেষ 2019 সালে। এটি কিন্তু 20 সালে পড়ানো হয়েছিল, মানে বইটা 20 সালের বই। দেখো এই সূচিপত্রে মোট লিসন আছে 35টি। তোমরা দেখতে পাচ্ছ এই 35টি টপিকের উপরে তোমাদের কিন্তু পড়ানো হবে। এরপরে তোমরা ইংরেজি গ্রামার বইটি দেখতে পাচ্ছ। এখানে যদি আমরা সূচিপত্র দেখি, এখানে কিন্তু সেকশন আছে, মানে পার্ট আছে দুইটা, একটা এ পার্ট যেখানে গ্রামার অংশ আছে, আর একটা হচ্ছে বি পার্ট, সেটা হচ্ছে কম্পোজিশন। এই টপিকগুলোর উপরে তোমাদের 2025 সাল থেকে ষষ্ঠ শ্রেণীতে পড়ানো হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর গণিত বই। তোমাদের কিন্তু নতুন কারিকুলামের গণিত বই পড়তে হচ্ছে না। আমরা যদি সূচিপত্র দেখি, দেখো এখানে মোট 8টা অধ্যায় আছে। এই টপিকের উপরে তোমাদের কিন্তু পড়ানো হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমাদের নতুন কারিকুলামের বোঝা আর মাথায় থাকবে না। দেখো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই আমরা দেখব এবার। এখানে সূচিপত্রে যা আছে আমরা তাই দেখব। দেখো মোট 14টা অধ্যায় আছে, তোমরা স্ক্রিনে দেখে নাও। এই টপিকের উপরে তোমাদের কিন্তু পড়ানো হবে। এরপরে আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর। তোমরা দেখো এই বইগুলো কিন্তু 2019 সালের বই, মানে 2020 সালের জন্য এই বইগুলো তৈরি করা হয়েছিল। দেখো এখানে মোট 13টা অধ্যায় আছে। এই 13টা টপিকের উপরে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা পড়ানো হবে। এরপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, আমরা দেখি এখানে কি কি আছে। দেখো এখানে 5টা অধ্যায় আছে। এখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রযুক্তি বিষয়ক যে যন্ত্রপাতিগুলো, ওয়ার্ড প্রসেসিং, ইন্টারনেট পরিচিতি, এই ধরনের টপিকের উপরে পড়াশোনা আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ইসলাম ও নৈতিক শিক্ষা। এখানে আমরা দেখব যে সূচিপত্রে কি আছে। বলে রাখা ভালো, তোমাদের সব বই কিন্তু 2019 সালের ডিসেম্বরে মুদ্রণ করা, 2020 সালের জন্য তৈরি করা হয়েছে। এখানে মোট 5টি অধ্যায় আছে। এই 5টি অধ্যায়ের শিরোনাম দেখতে পাচ্ছ আকাইদ, তারপরে ইবাদত, কুরআন ও হাদিস শিক্ষা, আখলাক আর আদর্শ জীবন চরিত। এই 5টা অধ্যায় বা 5টা শিরোনামের উপর তোমাদের পুরো বইটা পড়ানো হবে। এখানে মোট 112 পৃষ্ঠা আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ হিন্দু ধর্ম শিক্ষা। এখানে সূচিপত্র যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছ যে মোট 8টা অধ্যায় আছে। ছোট্ট একটা বই, মাত্র 92 পৃষ্ঠার একটা বই। তোমরা এই বইটা পড়বা যারা হিন্দু ধর্মের শিক্ষার্থী আছো। এরপরে দেখো খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষায় আমরা এই টপিকগুলো পড়ব। দেখি সূচিপত্রে কি কি আছে। তোমরা দেখতে পাচ্ছ মোট 10টা অধ্যায় আছে। এই 10টা অধ্যায় তোমাদের পড়ানো হবে, মাত্র 96 পৃষ্ঠার একটা বই। এরপরে দেখতে পাচ্ছ বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা ষষ্ঠ শ্রেণী। দেখো এখানে যদি আমরা সূচিপত্রে দেখি তাহলে মোট দেখতে পাচ্ছি যে 11টা অধ্যায় আছে, 109 পৃষ্ঠার একটা ছোট্ট বই। এরপরে দেখো চারু ও কারুকলা ষষ্ঠ শ্রেণী। এখানে সূচিপত্রে যদি আমরা দেখি কি কি আছে, দেখো মোট 6টা অধ্যায় আছে।
এই 6টা অধ্যায়ে তোমাদের বিভিন্ন ছবি আঁকা এবং বাংলাদেশের চারু ও কারুকলার ইতিহাস বা লোকশিল্প কারুশিল্পের ইতিহাস বর্ণনা করা আছে। তোমরা সেই বিষয়গুলো কিন্তু হাতে কলমে শিখবে। এরপরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য ষষ্ঠ শ্রেণীর এই বইটা দেখি, এখানে সূচিপত্রে কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে মোট 5টা অধ্যায় আছে। এই 5টা অধ্যায়ে এই টপিকগুলো আছে। মাত্র 72 পৃষ্ঠার একটা বই, খুবই ছোট্ট একটা বই। এরপরে তোমরা দেখতে পাচ্ছ কৃষি শিক্ষা ষষ্ঠ শ্রেণী। এখানে সূচিপত্রে আমরা দেখি কি কি আছে। দেখো 6টা অধ্যায়, এই 6টা অধ্যায়ের উপরে তোমাদের পড়ানো হবে আমাদের জীবনে কৃষি, কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি, কৃষি উপকরণ, কৃষি ও জলবায়ু, কৃষিজ উৎপাদন এবং বনায়ন। 108 পৃষ্ঠার এই ছোট্ট বইটা তোমরা 2025 সাল থেকে পড়বা। এরপরে দেখো গার্হস্থ্য বিজ্ঞান। তোমরা যদি কৃষি শিক্ষা নাও তাহলে গার্হস্থ্য বিজ্ঞান নিতে হবে না, আর যদি গার্হস্থ্য নাও তাহলে কৃষি শিক্ষা নিতে হবে না। আমরা সূচিপত্র দেখি, এখানে মোট 15টা অধ্যায় আছে। মোটামুটিভাবে একটি বড় ধরনের বই, তবে মাত্র পৃষ্ঠা হচ্ছে 122 পৃষ্ঠা। এরপরে আমরা দেখব কর্ম ও জীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী। তোমরা দেখতে পাচ্ছ এখানে সূচিপত্রে মাত্র 3টা অধ্যায় আছে। দেখো কর্মেই আনন্দ, আমাদের প্রয়োজনীয় কাজ এবং শিক্ষায় সাফল্য, মাত্র 60 পৃষ্ঠার এই ছোট্ট বইটা। তবে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ নয়। এরপরে দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি। এটি মূলত যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের দেশে বসবাস করেন তাদের জন্য, সবার জন্য নয়। পাহাড়ি অঞ্চলে যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে বা দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে তাদের জন্য এই বইটা। মোট 6টা অধ্যায় আছে বইয়ে এবং বইটা খুবই ছোট, মাত্র 92 পৃষ্ঠার। প্রিয় শিক্ষার্থী, এই ছিল 2025 সালে যে বইগুলো চালানো হবে সেই বইগুলা তোমরা দেখলা। আশা করছি 2025 সালে নতুন কারিকুলাম বাদ দিয়ে এই পুরাতন কারিকুলামে খুবই ভালোভাবে পড়াশোনা করতে পারবে। এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে সময় সুযোগ অনুযায়ী যুগ উপযোগী একটা ভালো কারিকুলাম আবার প্রণয়ন করা হবে। আপাতত এই নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরাতন কারিকুলামটা চালানো হচ্ছে, যেহেতু নতুন কারিকুলামে অনেক ধরনের সমালোচনা রয়েছে এবং এটা বন্ধ করার জন্য সারা দেশব্যাপী 2-3 বছর ধরে নানা আন্দোলন হয়েছে। তারপরও শেখ হাসিনা সরকার জোর করে এই কারিকুলামটি প্রণয়ন করেছে এবং চাপিয়ে দিয়েছে, এবং এমনভাবে এটাকে চাপিয়ে দেওয়া হয়েছিল যে এর কোনো সমালোচনা করা যাবে না, সমালোচনা করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো, যার কারণে অনেকেই মুখ খুলতে পারেনি। যারা আন্দোলন করেছে তাদেরকে কিন্তু কারাবরণ করতে হয়েছে, মানে জেলখানায় যেতে হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দাও, যাতে তোমার মতো তারাও এই বিষয়ে জানতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।